আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব হারপিস সম্পর্কে। চলুন প্রথমে রোগ সম্পর্কে জেনে নেওয়া যাক। রোগের বিবরণ: ভেরিসেলা জস্টার ভাইরাস দ্বারা বিভিন্ন সেন্সরি নার্ভের নিউরন যখন অ্যাকিউট ইনফেকশন বা সংক্রামিত হয় তখন সেন্সরি নার্ভের পথ অনুসারে চামড়ায় এবং মিউকাস মেমব্রেনে এক ধরনের ফোস্কার সৃষ্টি হয়। এই ধরনের ফোস্কাকে হারপিস বলে। ভেরিসেলা জস্টার ভাইরাসের দ্বারা সেন্সরি নার্ভের নিউরনে সংক্রমণে এ রোগ হতে পারে। এই ভাইরাস অনেকটা চিকেন পক্স ভাইরাসের সমতুল্য। ইনকিউবেশনের সময় প্রায় পনেরো দিন। রোগের লক্ষণ: এক. চামড়ার বা মিউকাস মেমব্রেনের কোনো জায়গায় অসহ্য জ্বালা ও যন্ত্রণা হয় এবং ওই জায়গা স্পর্শ করা যায় না বা স্পর্শ করলে যন্ত্রণা ও জ্বালা বৃদ্ধি পায়। দুই. প্রথম দিকে শরীরে ম্যাজম্যাজে ভাব ও জ্বর জ্বর ভাব হয়। তিন. কয়েকদিনের মধ্যে ওই জায়গায় লালভাব হয় এবং ছোট ছোট অনেক ফোস্কা উৎপন্ন হয়। চার. আস্তে আস্তে ফোস্কাগুলি ক্রমশ শুকিয়ে যায় ও জ্বালাযন্ত্রণা কমে যায়, কিন্তু চামড়ায় বা মিউকাস মেমব্রেনে এক ধরনের দাগের সৃষ্টি হয়। পাঁচ. কখনো কখনো ওই জায়গাগুলিতে ফোস্কা শুকিয়ে যাওয়ার পরও খুব জ্বালা ও যন্ত্রণা থাকে। ছয়. এই ধরনের হারপিস সাধারণভাবে শরীরে বা হাতে পায়ে হয়। কখনো কখনো হারপিস চোখে, নাকে এবং মুখমণ্ডলের যে কোনো জায়গায় হতে দেখা যায়। চোখে হলে কর্নিয়া অস্বচ্ছ হয়ে অন্ধত্ব হতে পারে। হারপিস কখনো কখনো সারা শরীরে কিছু কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হয়। আবার কখনো কখনো স্পাইনাল কর্ড, মেনিনজিস ও ব্রেনে এই ধরনের ভাইরাস সংক্রামিত হয়ে মাইলাইটিস, মেনিনজাইটিস ও এনকেফালাইটিস তৈরি করতে পারে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। রেনানকিউলাস বাল্ব, নার্ভের গতিপথ ধরে খুব বড় বড় জল ফোস্কা তৈরি হয় এবং খুব জ্বালা ও যন্ত্রণা হয়। সেবনবিধি: এক হাজার শক্তি তিন ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে, বিকালে ও রাত্রে করে তিন থেকে চার দিন বা বেশি দিন খাইলে জ্বালা ও যন্ত্রণা দ্রুত কমে যায় এবং ফোস্কাগুলি দ্রুত শুকিয়ে যায় এবং দাগও ক্রমশ মিলিয়ে যায়। রাস্টক্স, প্রথমে শরীরের কোনো এক জায়গায় বা নানা জায়গায় অসহ্য জ্বালা ও যন্ত্রণা শুরু হয়। এক থেকে দুই দিন পর ওই জায়গা লাল ভাব হয় এবং ছোট ছোট জল ফোস্কা দেখা দেয়। ফোস্কা দেখা দেওয়ার পর ওই জায়গায় জ্বালা ও যন্ত্রণা কম হয়, কিন্তু খুব ব্যথার সৃষ্টি হয় ও ফুলে লাল ভাব হয়। কষ্ট রাতের দিকে এবং ভেজা ঠান্ডা হাওয়ায় বৃদ্ধি পায়। গরম হাওয়ায় আরাম বোধ হয়। কষ্টের জন্য শারীরিক অস্থিরতা দেখা দেয়। সেবনবিধি: এক হাজার শক্তি তিন ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে, বিকালে ও রাত্রে করে তিন থেকে চার দিন বা বেশি দিন খাওয়ালে জ্বালা ও যন্ত্রণা দ্রুত কমে যায় এবং ফোস্কাগুলি দ্রুত শুকিয়ে যায় এবং দাগও ক্রমশ মিলিয়ে যায়। আর্সেনিক এলব, হারপিস হয়ে প্রচণ্ড জ্বালা করে ও যন্ত্রণা হয়।
জ্বালাভাব, গরমতাপে আরাম বোধ হয়। কষ্টের জন্য শারীরিক অস্থিরতা দেখা দেয় এবং মানসিক দুশ্চিন্তা বা উৎকণ্ঠা অ্যাংজাইটি হয়। কষ্ট রাতের দিকে বৃদ্ধি পায়। শরীরে দুর্বলভাব দেখা দেয়। সেবনবিধি: এক হাজার শক্তি তিন ফোঁটা করে পানিসহ সকালে, দুপুরে, বিকালে ও রাত্রে করে তিন থেকে চার দিন বা বেশি দিন খাওয়ালে জ্বালা ও যন্ত্রণা দ্রুত কমে যায় এবং ফোসকাগুলি দ্রুত শুকিয়ে যায় এবং দাগও ক্রমশ মিলিয়ে যায়।